আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাতের ফেরিওয়ালা আমি মোহাম্মদ তুষার খান চলে আসলাম আজকে এমন একটি আতর নিয়ে, যে আতরটা বর্ণনা কোরআন শরীফেও আছে, এমনকি এই আতরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী উনি ব্যবহার করতেন। আমার কথা শুনে হয়তো বা বুঝে গেছেন আমি কোন আতর নিয়ে আলোচনা করছি আজকে। এটাই হচ্ছে সেই আতর মেশক আম্বার, যার বর্ণনা অসংখ্য হাদিসে আছে। এমনকি রোজার মাসে রোজাদার ব্যক্তিদের মুখের যেই মুখ থেকে যেই স্মেলটা আসে, যেই ঘ্রাণটা বের হয়, ওই ঘ্রাণের সাথেও আল্লাহ তাআলা এই মেশক আম্বারের আতরের একটি বর্ণনা দিয়েছেন যে রোজাদার ব্যক্তিদের মুখ থেকে যেই সুঘ্রাণ বেড়ায়, যে ঘ্রাণ বেড়ায়, সেটাকে আল্লাহ মেশক আম্বারের মতো করে দেবে। শুধু তাই না, এই মেশক আম্বারের বর্ণনা এই মেশক আম্বারের বর্ণনা মহান রব্বুল আলামিন এও বলেছেন যে জান্নাতুল ফেরদৌসের মাটি হবে বরফের মতো সাদা এবং তার সুবাস হবে মেশকের মতো। একটু খুলে দেখাই মেশক আম্বার আতরটা আসলে কেমন দেখতে আর এটা সুবাসটা কেমন, হয়তো বা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তবে কিছুটা আইডিয়া দিতে পারবো যে এটার ঘ্রাণটা আপনি এমন পাবেন। আর সুন্নাতের ফেরিওয়ালা Ayat attar, যে কোনো আতর, যে আতরই হোক না কেন, সেটা নিয়ে আস নিয়ে আসার পর আমি নিজে সেই আতরটা আমি বিভিন্ন কাপড়ে, সুতি কাপড় বলেন, প্রেসিডেন্ট কাপড় বলেন, জর্জেট বলেন, পলিস্টার বলেন, কাগজ বলেন, মানে যে কোনো জায়গাতে এই এই আতর হোক আর যে কোনো আতর হোক দিয়ে আমি ঘ্রাণটা যাচাই করি যে কোন কাপড়ে বা কোন আবহাওয়ায় কোন সিচুয়েশনে কোন আতরটার লাস্টিং কেমন হয়। আমি অ্যাকুরেট ভাবে সবকিছু পর্যবেক্ষণ করার পর তারপরে সেটা নিয়ে রিভিউ আসি, আপনাদের সামনে বলি। তার আগে বলা তো আসলে ঠিক হয় না, এই জন্য বলিও না। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই নতুন কোনো আইটেম আসার পরে যে ভাই এটা লাস্টিং কেমন থাকবে, কত সময় থাকবে, তখন আমি আসলে ওইভাবে বলি না, আর ওইভাবে বলাটা উচিত হয় না আর কি, ঠিকও হয় না, কারণ আমি নিজে জানি না এটা কত সময় থাকে, আমি এটা কিভাবে বলি আপনাদেরকে বলেন। আতরটা বের করছি, দেখেন মাশাআল্লাহ আতরটা অনেকই ঘন, প্রচুর ঘন। এটা অনেক ক্ষেত্রে কি হয়, আপনার ওই যে আতরের যে বল থাকে ওইখান থেকে বের হতে চায় না, হ্যাঁ, তো এটা খুবই ঘন একটি আতর।
আমি তো অনেক মানে পড়ে গেছে আর কি, অনেক হাতে অনেক নিয়ে নিলাম, এতটা লাগে না কিন্তু আহ কোনো রকম এক ফোঁটা বা এক ফোঁটার অল্প, যে এক ফোঁটার আপনি দুই তিন ভাগ করে এক ভাগ হয়ে যা হয় অতটুকু যদি কাপড়ে লাগান অতটুকুই যথেষ্ট। আহ শুরুতে ঘ্রাণটা একটু কড়া হবে মেশক আম্বার, যে অনেক সাহাবীরা বর্ণনা করেছেন এরকম যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সাহাবীরা ওই রাস্তা উনি হেঁটে যাওয়ার অনেকক্ষণ পর ওই একই রাস্তায় নবীর সাহাবীরা বলতে পারতেন যে হ্যাঁ, নবীজি এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন। মানে এটার ঘ্রাণ পুরো রাস্তাটা ছড়িয়ে থাকতো। হয়তোবা আমি ওইভাবে বোঝাতে পারছি কিনা আমি জানি না, তা ওইভাবে পুরোটা রাস্তা ছড়িয়ে থাকবে ইনশাআল্লাহ এই আতরটা। আর আরেকটা কথা বল না বললেই না, আহ, নবীজির তো ঘামই আতরের থেকেও অনেক বেশি সুঘ্রাণ। আর সেই জামানার মেশক আম্বার এই জামানার মেশক আম্বার এক হবে না, এটা একশো পার্সেন্ট সত্যি কথা। নবীজি যে আতর ব্যবহার করতেন, তো বা সেই মেশক আম্বার এই মেশক আম্বার এক না। তবে হ্যাঁ, আপনি ওই রকম ঘ্রাণ পাচ্ছেন, আমি আমার বলার মতো হিম্মত নাই যে এটাই ওই মেশক আম্বার, আমি এত বড় সাহস আমি নিতে পারবো না। তবে হ্যাঁ, আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসে নবীজি, নবীজির আমলের যে মেশক আম্বারের সুবাস ছিল সেই সুবাসটা পাচ্ছি। আর এই ছাব্বিশ সালের সব থেকে উন্নত মানের মেশক আম্বারই এটা, এতে কোনো সন্দেহ নাই। এর থেকে অরিজিনাল এক নম্বর মেশক আম্বার আমি পাই নাই। সাত বছর আতর বা পারফিউম নিয়ে যে অভিজ্ঞতা, আমি এর থেকে অরিজিনাল আমি পাই নাই। বাংলাদেশ বলেন, আরব থেকে বলেন, আর অন্য অন্য কান্ট্রি যেখান থেকেই বলেন, এর থেকে অরিজিনাল মেশক আম্বার আমি আর পাই নাই। এই জামানায় এসে এটাতে এক নম্বর বলা আমি বলতে পারি যে এটাই এক নম্বর, এটাই হান্ড্রেড পার্সেন্ট পিওর। কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করবেন আর কি, আমাকে ভুল ধরবেন না। নাম্বার নিয়ে যে এটা কিন্তু সাদা কাপড়ে ডাইরেক্ট দিলে অবশ্যই দাগ হবে, হাতের তালুতে দিয়ে ঘষা দিয়ে তারপরে কাপড়ে দিতে হবে। আর পাশাপাশি আপনি চাইলে স্যান্ডো গেঞ্জির ভিতরে দিতে পারেন। অনেক ক্ষেত্রে সাদা কাপড়ে এটা না ব্যবহার করা ভালো, অন্য অন্য কালারের গেঞ্জি হলে সমস্যা নেই। আর শুরুতে কিন্তু করা হবে আতরটা। আর এই আতরটা প্রতি আধা ঘন্টা পর পর, প্রতি আধা ঘন্টা পর পর আপনি নতুন সুবাস পাবেন। এখন যেমন একটা মানে শুরুতে লাগানোর সময় যারা একটু হালকা স্মেল পছন্দ করে তাদের পছন্দ হবে না, কেমন একটা কাঠ পচে গেলে বা যেমন ঘ্রাণ হয় প্রথমে এরকম আসবে, দুই এক মিনিট পর দিয়ে আবার ঠিক হয়ে যাবে। আধা ঘন্টা পর দিয়ে এটার সুবাস আরো সুন্দর হবে। আর আপনি যদি এক ঘন্টা, আট ঘন্টা, ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা পরে দেখেন, যত ঘন্টা যাবে ইনশাআল্লাহ ঘ্রাণটা তত সুন্দর হবে। আপনি একদিন পার করে স্মেলটা নেবেন কাপড়ে, আমি স্কিনের কথা বলবো না, স্কিনে একদিন পার হবে না, কারণ মানুষের স্কিন থেকে ঘাম বের হয়, আর এই ঘামের সাথে আপনার আতরের স্মেল বেশি সময় স্টে করে না। এটা আপনি স্কিনে লাগাইলে সর্বোচ্চ হয়তো বা তিন থেকে চার ঘন্টা পাইতে পারেন। কাপড়ে লাগাইলে আপনি এটার অরিজিনাল যে স্মেল, এটার যে মানে রূপ পাল্টিয়ে পাল্টিয়ে কয় রকম গান আসে, আপনি এটাও পাবেন। তার জন্য আপনাকে সুতি কাপড়ে লাগাতে হবে। আর আমি সুতি কাপড়ে এমন হয়েছে ভিতরে যে স্যান্ডো গেঞ্জি গায়ে দিই, কাপড় ধোয়ার আগ পর্যন্ত মাশাআল্লাহ আমি পেয়েছি। অনেক ক্ষেত্রে হয়তোবা অনেকের নাক, অনেকের কাপড় এক না, কাপড়ের ভিন্নতায় গ্রান লাস্টিং এর চেঞ্জ হবে। আপনি সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে অ্যাকুরেট স্মেল পাবেন। আর আমি যে সময়টা বলছি এই অ্যাকুরেট সময় পাবেন ইনশাল্লাহ, হয়তোবা একটু কম বেশি হতে পারে। আর সুতি কাপড় বাদ দিয়ে যেমন আপনি জার্সি কাপড় পরলেন বা এরকম টাইপের কোনো কাপড় পরলেন, কমা মানে কমা বাড়া করবে, এটাই স্বাভাবিক। তো মেসক আম্বার নিয়ে আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আতর, আমাদের দুইটা আতর আছে, এই দুইটা আতর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই আতরগুলা নিয়ে আলোচনা হবে। আরেকটা আছে হচ্ছে আপনার মুখাল্লাত উদ। আমি আসলে সময়ের অভাবে ভিডিওগুলো বানাতে পারি না, আপনারা তো আমাকে যারা চিনেন যারা দেখেন তারা তো বোঝেনি আমি কত ব্যস্ত থাকি। ইনশাআল্লাহ সময় পাইলে আমি যত আতর আছে আমার, যত আইটেম আছে সব আতরের রিভিউ আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সামনের রিভিউগুলো আরো আপডেট হবে, আরো সুন্দর হবে। দোয়া রাখবেন আমার প্রতি। জাযাকাল্লাহ খায়ের।